আহারে মাইলস্টোনের দাদা ভাই, দিদি ভাইরা, আমার ছোট ছোট বন্ধুরা, আমিও তো তোমাদের মতো একটা ছোট্ট সোনা। যখন শুনি মাইলস্টোনের এত ছোট ছোট ভাইয়া আপুরা খেলতে খেলতে, হাসতে হাসতে হুট করে আকাশের তারা হয়ে গেছে, তখন আমার খুব মন খারাপ হয়। আমারও তো কত বন্ধু আছে, তাদের সাথে খেলি, দৌড়াই, ছবি আঁকি। ওদেরও তো কত গল্প ছিল, কত খেলা বাকি ছিল। ওরা নাকি আর কোনোদিন খেলনা গাড়ি নিয়ে খেলবে না, কোনোদিন আর লুকোচুরি খেলবে না, মামুনির আঁচল ধরে আর হাঁটবে না, বাবাদের কাঁধে চড়ে আর ঘুরতে যাবে না। ভাবলে আমার চোখে জল আসে। তারা তো সব মিষ্টি মিষ্টি ফুল ছিল, এই সুন্দর পৃথিবীতে সৌরভ ছড়াতো। আমি জানি ওদের আব্বু আম্মু, চাচ্চু মামা, দাদু দাদিরা এখনো খুব কাঁদে। আমার মনে চায় যদি আমি ওদের কাছে গিয়ে বলতে পারতাম, তোমরা কেঁদো না, তোমাদের বন্ধুরা আকাশের তারা হয়ে গেছে, ওখান থেকে আমাদের দেখছে। ইস, ওদের যদি আবার ফিরে পাওয়া যেত। আমি চাই না এমন করে আমার আর কোনো ভাই বোন হারিয়ে যাক। সবাই যেন অনেক অনেক ভালো থাকে আর হাসতে হাসতে খেলা করে। আমি চাই আমার হারিয়ে যাওয়ার ভাই বোনদের কথা যেন এই পৃথিবী কখনো না ভুলে। এই পৃথিবী তোমাদের স্মরণ রাখবে। তোমরা সবাই ভালো থাকো আল্লাহর কাছে। হে আল্লাহ, আমার ভাই বোনদের তুমি তোমার জান্নাতে রেখো। আমিন।